আবার ভোট এসে গেছে, আবার সিবিআই এসে গেছে, সিবিআই আর ইডি। এই সিবিআই ইডি হচ্ছে তৃণমূলের পরিযায়ী পাখির মতো দোসর, এরা পরিযায়ী পাখি। এ রাজ্যে তৃণমূলকে প্রাসঙ্গিক করতে হবে, আবহাওয়া খারাপ, তৃণমূলের ভোটের অবস্থা ভালো না, তাই তৃণমূলকে প্রাসঙ্গিক করতে চলে এসছে সিবিআই ইডি। নতুন নাটক, আবার নাটক, বিটিং অ্যারাউন্ড the Bush. এ নেতার বাড়ি যাবে, ও নেতার বাড়ি যাবে। আজকে শুনলাম আইপ্যাক যারা তৃণমূলের হয়ে প্রচারণা করে, সমস্ত রকম যত অপকর্ম করে, তাদের ওখানে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো যে গরু চোরদের কি হলো, কয়লা চোরদের কি হলো, বালি চোরদের কি হলো, শিক্ষা দপ্তরের চুরির যারা সিবিআইডি তদন্ত করছিল তারা কি হলো, আরজি করের তদন্ত কি হলো? কোনো তদন্ত, চিটফান্ড মালিকরা আজও ঘুরে বেড়াচ্ছে, বালিচোররা আজও ঘুরে বেড়াচ্ছে, গরু চোররা আজও ঘুরে বেড়াচ্ছে। শিক্ষা দপ্তরে কাকুর গলার স্বর পাওয়া গেলেও তার সাহেবকে কেউ ধরতে পারে না। চিদম্বরমের বাড়িতে পাঁচিল টপকে যাওয়া যায়, আবার দেখবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে পারে সিবিআই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং তাদের দোসররা সব বাইরে থাকে চুরি লুটপাটের পরেও। আসলে ভোট এসে গেছে, এই ভোট আসলে এই তদন্তকারী সংস্থাকে দাদা পাঠিয়ে দেয়, যাও একটু দৌড়াদৌড়ি করো, তৃণমূলকে একটু প্রাসঙ্গিক করো, একটু অ্যারেস্ট ট্যারেস্ট দেখাও, তারপরে ভোট মিটে গেলে বাক্স প্যাটরা গুটিয়ে সব আবার বাড়ি চলে যাবে। এটা হচ্ছে দাদা আর দিদির নতুন সার্কাস। আবার তদন্ত মানে ভোট চলে গেলে শীত ঘুমে চলে যাবে। বাংলার মানুষ এসব বোঝে, দাদা আর দিদি, মোদিজি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং, ফলে অশ্বডিম্ব প্রসব করবে এরা।